এ বোন, এ বোন, যাবি তুই? চো যাই।
কোথায় বোন কোথায়?
এ বোন, ওই ঘাসের ডাঙায় মেলা হচ্ছে, যাবি দেখতে বোন? চল যাই।
তুই যাবি বোন?
হে বোন, যাবো।
ঠিক আছে বোন, তুই চো, আমি তোর ভাইকে নিয়ে যাচ্ছি। কই গো সাকিবের বাপ, তুমি কোথায় গেলে?
খাসি শুধু চিল্লাই কেন? কি হয়েছে? অত চিল্লাচ্ছিস কেন?
বলছি ঘাসুরিয়া ডাঙ্গায় মেলা হচ্ছে, চলো না দেখে আসি।
এই, টাকার অভাবে সংসার চলছে না, আর তুই বলছিস মেলা দেখতে যাবো? দেখবে দেখবে।
কেন রে গুটি, তুই আমাকে মেলা দেখতে নিয়ে যাবি নি?
তাহলে আবার বলে কি না মেলা দেখতে যাবো।
এই গুটি মনে হয় আমাকে আর মেলা দেখতে নিয়ে যাবে না। কি করা যায় কি করা যায়, বিষ খাবো? না বাবা, আমি মরে যাব, না হলে সে আসাদুল ডাক্তারের কাছে নিয়ে যাবে, দিয়ে আমার গলায় পাইপ ঢোকাবে, আমার গলায় লাগবে। না বাবা, আমি বিষ খাবো না। তাহলে কি করব? গলায় দড়ি দেবো? না বাবা, আমি গলায় দড়ি দেবো না, সে আমার গলায় লাগবে। তাহলে কি করব কি করব? হুম, বুঝতে পেরেছি, ওই গুটির আবার পুঙায় বিষ ভূতের ভয়, ওই গুটিকে ভূতেরই ভয় দেখাবো। তার আগে আমাকে একটা কাজ করতে হবে, ওই গুটিকে ভালোবেসে বলতে হবে আমাকে মেলা দেখতে নিয়ে যায় কিনা।
এই তুই বিজি বিজি করে যাই বলিস, তোকে আমি মেলা দেখতে নিয়ে যাবো না। মোরগা বিষ কাকা, তাও তোকে মেলা দেখতে নিয়ে যাবো না আমি।
এই গুটি মনে হয় আমাকে আর মেলা দেখতে নিয়ে যাবে না। যাই, ওই গুটির আগে মনটা গোলাইগা, তাহলে যদি আমাকে মেলা দেখতে নিয়ে যায়। ও ডাম্বেল গো, আজকে যদি মেলায় না নিয়ে যাও তাহলে গলায় দেব দড়ি।
তুই ভেবে যা, তুই যাই বলিস না কেন, তোকে আমি মেলা দেখতে নিয়ে যাবো না।
ও স্বামী, তুমি আমাকে মেলা দেখতে নিয়ে চলো গো স্বামী, আমার বান্ধবীকে কথা দিয়েছি গো স্বামী। গুটি, তুই আমাকে মেলা দেখতে নিয়ে যাবি নি? শিগগিরই আমাকে মেলা দেখতে নিয়ে চ।
ওরে বাবা রে, এরা আমাকে কি হয়েছে? মা, ও মা, ও বা, আব্বা, তোমার কি হয়েছে? তাড়াতাড়ি আসো, দেখো সে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
কি হলো বাপ? কি হলো? কি হলো বাবা? কি হলো?
আব্বা, তোমার বৌমা কি করছে দেখো।
আরে বাপ,
মনে হয় ভূত পেয়েছে, এই ভূত কেউ ছাড়তে পারবে না ওই পাড়ার রাজকবিরাজ ছাড়া। আমি এখানে বসে বৌমাকে দেখছি, তুই রাজকবিরাজকে ডেকে লেগা।
ঠিক আছে আব্বা, তুমি বৌমাকে দেখো, আমি ঠিক করছি।
I am Raj, Raj কবিরাজ। দেখে আসি ডাম্বেলার বয়ের কত বড় ভূত পেয়েছে। সব ভূতের তো হাগা বের করি, ডাম্বেলার বয়ের ভূতের পাঁচ বের করবো। যাই ডাম্বেলার বয়ের কত বড় ভূত পেয়েছে দেখে আসি।
উস্তাদ, এ তো সাংঘাতিক ভূত গো।
তোমরা মনে হয় এই ভূত ছাড়াইতে পারবে না। কে বলেছে ছাড়াইতে পারবো না? হাতে বেঁধে নাচে শোনাবো, ভূতের বাপ সময় তুমি চলে যাবে। আরেকটা কথা, এই ভূত কিন্তু বাইরে ছাড়ানো যাবে না, এই ভূতকে ঘরের ভেতরে ছাড়তে হবে। তোমরা সবাই বাইরে থাকো, রুগী ছাড়া। রুগীকে আমি ঘরে নিয়ে যাই। এই চ ঘরে চ।
আমি যাব না।
ও তুই যাবি নি? শালি তো আব্বা সমেত যাবে। চ বলছি, চ চ শালে।
আরে শালে, তুই যাবি না, তোর মুখটা খালি শুধু যাবে। চ শালে, চ চ, তোর কিছু বলি রে।
ইস পানখানাস মালটা তো ভালোই আছে। হ্যাঁ কাটতাম। ও একটা গান গাইতে ইচ্ছা হচ্ছে। পরে না চোখের পলক কে তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ।
উস্তাদ, ভূত ছাড়াতে এসছো না রোম্যান্স করতে এসছো?
হ্যাঁ তো ঠিক বলেছিস, আগে ভূতটা ছাড়াই। ভূত যা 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 যা।
তুই আমাকে যতই পাদের গন্ধ শুকাস না কেন, আমি থাকবো, আমি যাব না।
উস্তাদ, তোমার এই পাদের গন্ধে যাবে না, তোমাদের ভালো ভিটামিন দাও।
হ্যাঁ রে তুই ঠিক বলেছিস, আসল ভিটামিনটা দিতে হবে। বাবা কে আছো? এক গ্লাস পানি দাও।
ঠিক আছে দিচ্ছি, এই নিন ওস্তাদ।
ঠিক আছে তুমি এখন যাও। হুম যাবি নি? হুম তোমরা
ইন্দাল দশ পাল্লা মিসি তু তু তু।
এই এই গেলে খা খা না খা
আমি
তুই খাবি না, তুই খাবি না, তোর বাপ খাবে। খা
খা খা খা খা রে।
আমি খাবো না।
খা খা খা।
দাঁড়ান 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 ওস্তাদ, দাঁড়ান। আমি ভূত পাইনি, আমি ভূতের অ্যাক্টিং করছিলাম।
ও মা গো, হ্যাঁ রে, তুই তো ভালো অ্যাক্টিং করতে পারিস রে। চ, এখানে বলে কোনো লাভ নাই, বাইরে চ, সবার সামনে বলবে আজকে তো।
দাঁড়া দাঁড়া, বলছি বলছি
এখানে বলে তোর কোনো লাভ নাই, বাইরে তো সবার সামনে বলবি। চ।
বলছি বলছি, আমি ভূত পাইনি, আমি ভূতের অ্যাক্টিং করছিলাম। ওই ঘাসরিয়া ডেঙ্গায় মেলা হচ্ছে, আমার স্বামীকে বললাম যে আমাকে মেলা দেখতে নিয়ে যেতে, আমাকে নিয়ে গেল না। এই কারণে আমার স্বামীকে ভূতের ভয় দেখাচ্ছিলাম। যদি আমাকে মেলা দেখতে নিয়ে যায়।
হ্যাঁ এলাই, হ্যাঁ, আমাকে টাকা দাও, আমি যাই।